DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. Hypothermia ঠান্ডার নীরব প্রাণঘাতী বিপদ। হাইপোথারমিয়া এমন একটি শারীরিক অবস্থা যেখানে মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা বিপজ্জনকভাবে নেমে যায়। সাধারণত দেহের তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে তাকে হাইপোথারমিয়া বলা হয়। এটি ধীরে ধীরে ঘটতে পারে, আবার হঠাৎ করেও দেখা দিতে পারে এবং সময় মতো ব্যবস্থা না নিলে জীবন নাশ পর্যন্ত ঘটাতে সক্ষম। শীতপ্রধান দেশেই শুধু নয়, আমাদের মতো উষ্ণ ও উপ উষ্ণ অঞ্চলেও হাইপোথারমিয়ার ঘটনা ঘটে। বিশেষ করে শীতকাল, বৃষ্টি, বন্যা, নদী বা সমুদ্রে পড়ার পর অথবা দীর্ঘ সময় ভেজা কাপড়ে থাকলে হাইপোথারমিয়ার ঘটনা ঘটতে পারে। দেহের তাপমাত্রা ও তার ভারসাম্য। মানবদেহ একটি জটিল তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে নিজেকে স্থিতিশীল রাখে। মস্তিষ্কের হাইপোথ্যালামাস অংশ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। বাইরে ঠান্ডা বাড়লে দেহ কাঁপুনি দেয়, রক্তনালীগুলো সংকুচিত হয় এবং বিপাকক্রিয়া বাড়িয়ে তাপ উৎপাদনের চেষ্টা করে। কিন্তু যখন পরিবেশগত ঠান্ডা, ভেজা ভাব, বাতাস বা দীর্ঘ সময়ের সংস্পর্শ দেহের সক্ষমতার বাইরে চলে যায়, তখন এই স্বাভাবিক প্রতিরক্ষা ভেঙে পড়ে এবং হাইপোথারমিয়া শুরু হয়। হাইপোথারমিয়ার প্রকারভেদ। হালকা হাইপোথারমিয়া 35 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। এই পর্যায়ে সাধারণত প্রবল কাঁপুনি, ঠান্ডা লাগা, হাত পা অসাড় হয়ে যাওয়া, কথা জড়িয়ে যাওয়া এবং মনোযোগে ঘাটতি দেখা দেয়। ব্যক্তি সচেতন থাকলেও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। মাঝারি হাইপোথারমিয়া 32 ডিগ্রি থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। এ পর্যায়ে কাঁপুনি কমে যেতে পারে, যা আসলে একটি বিপজ্জনক লক্ষণ। হৃদস্পন্দন ধীর হয়, শ্বাস প্রশ্বাস কমে আসে, স্মৃতি বিভ্রান্তি, আচরণগত অস্বাভাবিকতা এবং অচেতনতার ঝুঁকি বাড়ে। তীব্র হাইপারথার্মিয়া 28 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এটি জীবন সংকটাপন্ন অবস্থা। হৃদযন্ত্র অনিয়মিতভাবে কাজ করতে পারে, শ্বাস প্রায় বন্ধ হয়ে যেতে পারে এবং হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। সামান্য নড়াচড়াও এই পর্যায়ে মারাত্মক হতে পারে। হাইপোথার্মিয়ার কারণ। পরিবেশগত কারণ: দীর্ঘ সময় ঠান্ডা আবহাওয়ায় থাকা, তীব্র বাতাস, বৃষ্টি বা তুষারপাত, পাহাড়ি এলাকায় ভ্রমণ, নদী বা সমুদ্রে পড়ে যাওয়া ইত্যাদি দেহের তাপ দ্রুত কমিয়ে দেয়। ভেজা বা অনুপযুক্ত পোশাক। ভেজা কাপড় তাপ দ্রুত শোষণ করে নেয়। শীতকালে পাতলা বা অপর্যাপ্ত পোশাক পরা হাইপোথার্মিয়ার বড় কারণ। মদ্যপান ও কিছু ওষুধ। অ্যালকোহল রক্তনালী প্রসারিত করে, সাময়িক উষ্ণতার অনুভূতি দিলেও বাস্তবে দেহের তাপ দ্রুত বের করে দেয়। কিছু ঘুমের ওষুধ ও সেডেটিভও হাইপোথার্মিয়ার ঝুঁকি বাড়ায়। বয়স ও শারীরিক অবস্থা। শিশু ও বৃদ্ধদের তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা তুলনামূলক দুর্বল। অপুষ্টি, ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা বা হৃদরোগ থাকলেও ঝুঁকি বেশি থাকে। লক্ষণ ও উপসর্গ। প্রাথমিক লক্ষণ: প্রবল কাঁপুনি, ঠান্ডা অনুভব, ত্বক ফ্যাকাশে বা নীলচে হওয়া, কথা জড়িয়ে যাওয়া, অস্বাভাবিক ক্লান্তি। মাঝারি পর্যায়ের লক্ষণ: কাঁপুনি কমে যাওয়া, বিভ্রান্ত আচরণ, স্মৃতিভ্রংশ, ভারসাম্যহীনতা, ধীর হৃদস্পন্দন। তীব্র পর্যায়ের লক্ষণ: অচেতনতা, শ্বাস প্রশ্বাস প্রায় বন্ধ, অনিয়মিত হার্টবিট, চোখের মণি প্রসারিত হয়ে যাওয়া। প্রাথমিক চিকিৎসা ও করণীয়: নিরাপদ স্থানে নেওয়া। প্রথমেই আক্রান্ত ব্যক্তিকে ঠান্ডা ও বাতাস থেকে দূরে নিরাপদ শুকনো স্থানে নিতে হবে। ভেজা কাপড় খুলে ফেলা। ভেজা বা ঠান্ডা কাপড় দ্রুত খুলে শুকনো উষ্ণ কাপড় পরাতে হবে। ধীরে উষ্ণ করা। কম্বল, তোয়ালে বা শরীরের সংস্পর্শে এনে ধীরে ধীরে উষ্ণতা বাড়াতে হবে। হঠাৎ গরম পানি বা হিটার ব্যবহার করা বিপজ্জনক। উষ্ণ পানীয়। আক্রান্ত ব্যক্তি যদি সচেতন থাকে তবে চা কফি নয়, বরং উষ্ণ মিষ্টি পানীয় দেওয়া যেতে পারে। অপ্রয়োজনীয় নড়াচড়া নয়। তীব্র হাইপারথার্মিয়া আক্রান্ত ব্যক্তি বেশি নড়াচড়া করলে হৃদযন্ত্র থেমে যেতে পারে। চিকিৎসা পদ্ধতি। হাসপাতালে রোগীর তাপমাত্রা অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। হালকা ক্ষেত্রে বাহ্যিক উষ্ণতা, মাঝারি ও তীব্র ক্ষেত্রে উষ্ণ স্যালাইন, oxygen, cardiac monitoring এবং প্রয়োজন হলে আইসিইউ সাপোর্ট দেওয়া লাগতে পারে। আধুনিক চিকিৎসায় core_rewarming পদ্ধতি ব্যবহৃত হয়, যেখানে দেহের ভেতরের তাপ ধীরে ধীরে বাড়ানো হয়। প্রতিরোধের উপায়: উপযুক্ত পোশাক, শীতকালে স্তরভিত্তিক গরম কাপড়, মাথা ও হাত ঢেকে রাখা অত্যন্ত জরুরি। ভেজা এড়ানো, বৃষ্টিতে ভিজলে দ্রুত শুকনো কাপড় পরতে হবে। পর্যাপ্ত খাবার ও পানি পান করা, পর্যাপ্ত ক্যালোরি ও তরল গ্রহণ দেহকে উষ্ণ রাখতে সাহায্য করে। hypothermia এবং বাংলাদেশ প্রেক্ষাপট। বাংলাদেশে শীতকাল তুলনামূলক স্বল্প হলেও উত্তরাঞ্চল, নদী বিধৌত এলাকা এবং শীতল বাতাসপ্রবণ অঞ্চলে হাইপোথার্মিয়ার ঝুঁকি থাকে। প্রতি বছর শীতে নবজাতক ও বয়স্কদের মধ্যে hypothermia জনিত মৃত্যু সংবাদ আসে। তাই সচেতনতা ও প্রাথমিক জ্ঞান অত্যন্ত প্রয়োজন। hypothermia নীরবে আসে, কিন্তু প্রভাব ফেলে মারাত্মকভাবে। সময় মতো লক্ষণ চিনে সঠিক ব্যবস্থা নিলে এটি পুরোপুরি প্রতিরোধযোগ্য ও চিকিৎসাযোগ্য। তাই শীতকে অবহেলা না করে নিজের এবং আশেপাশের মানুষের প্রতি যত্নশীল থাকাই পারে বহু প্রাণ বাঁচাতে।